আসসালামু আলাইকুম। আজকে রতনচূড় এবং ব্রেসলেটের কিছু কালেকশন দেখাবো, যেগুলো একদম নিউ আসছে, সেগুলো পাপড়ি জুয়েলার্স থেকে। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা একদম লোয়েস্ট যে রতনচূড়গুলো আছে এগুলো আমরা দেখাবো, একদম হালকা ওজনের। এবং সেই সাথে কিন্তু আমাদের কাছে শুধু লোয়েস্ট না, আমাদের কাছে কিন্তু আপনি ভারী ওজনের যে রতনচূড় এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা কিন্তু সবসময় পাতলা ওজনের জিনিসগুলো নিয়ে কাজ করি। আমাদের কাছে এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন, এটা দেখেন, এটা আঙ্গুলের আংটি সহকারে, এটা খুবই সুন্দর।
এটা কিন্তু ফিঙ্গারিং অ্যাটাচ থাকবে, খুব সুন্দর।
হ্যাঁ, এটা খুবই সুন্দর।
এই যে দেখুন, পুরো অনেক পুরোটা হাত কভার হয়ে থাকবে।
এটা দেখেন, এটার ওজন কিন্তু খুবই কম, এটা মাত্র মাত্র দেড় ভরি।
মাত্র দেড় ভরিতে এত বড় একটা সুন্দর জিনিস,
এটার ওজন হচ্ছে টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর সতেরো গ্রাম। এটা হচ্ছে মাত্র অনলি সতেরো সতেরো
পুরা হাতটা ভরে আছে, খুবই
তিন লক্ষ
গ্রাম,
সুন্দর।
ষোলো হাজার।
তিন লক্ষ ষোলো হাজার টাকা।
তিন লক্ষ ষোলো হাজার টাকা, এটা অনেক নাইস।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
আচ্ছা, এটা একটা আছে,
এটা কিন্তু আবার টোয়েন্টি টু ক্যারেটের ভিতর, এটার ওজন হচ্ছে মাত্র আড়াই ভরি, আড়াই ভরি, আঠাশ পয়েন্ট তিরানব্বই, আঠাশ তিরানব্বই, টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে
এটা হচ্ছে মাত্র আড়াই ভরি। আচ্ছা,
পাঁচ লক্ষ চৌষট্টি হাজার।
পাঁচ লক্ষ চৌষট্টি হাজার।
পাঁচ লক্ষ চৌষট্টি হাজার টাকা। আমি এখন সবচেয়ে পাতলা ওজনের যে
একদম লাইট ওয়েটের দেখাবো।
রতনচূড়গুলো এগুলো আমি দেখাচ্ছি। এটা দেখেন, এটা খুবই সুন্দর।
এই যে এটা আরো সুন্দর,
এটা কিন্তু পুরোটাই রোজ প্রিন্ট করা আছে। এটার ওজন হচ্ছে এক রতি কম পাঁচ আনা, three point five zero, three point five zero,
এক রতি কম পাঁচ,
পঁয়ষট্টি হাজার।
twenty one ক্যারেটের ভিতর
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
আমাদের কাছে সবচাইতে লোয়েস্ট ওজনের যে রতনচূড় সেটা আমি দেখাচ্ছি। এটা দেখেন, এটা খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে সবচাইতে পাতলার ভিতরে, এটার ওজন হচ্ছে মাত্র আড়াই আনা।
এই যে দেখুন, এটা হচ্ছে একদম লাইট ওয়েটের মধ্যে, খুবই সুন্দর, মাত্র আড়াই আনা।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র আড়াই আনা, one point seven five, twenty one ক্যারেটের, টোয়েন্টি টু ক্যারেটের ভিতর
আচ্ছা,
চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার টাকা। আমি পাতলার ভিতরে আরও কিছু ডিজাইন দেখাচ্ছি। এখানে দেখেন, হ্যাঁ, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
আচ্ছা, এই যে আর একটা সুন্দর কালেকশন,
এটা কিন্তু একদম লাইট ওয়েটের ভিতর।
এই যে একদম লাইট ওয়েট, মাত্র দুই আনা এক,
এটার ওজন হচ্ছে মাত্র দুই আনা এক রতি, দুই আনা এক রতি, one point five four, one point five four, twenty one carat,
আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো।
এখানে দেখেন একটা ব্রেসলেট আমি দেখাচ্ছি, রতনচূড়।
একটা পুরোটাই ভরাট কাজ করা, বাট লাইট ওয়েটের।
হ্যাঁ, এটা খুবই সুন্দর।
এই যে
এটা দেখেন, এই যে, হ্যাঁ, এটা ফ্লাওয়ার ডিজাইন।
প্রাইসটা ডিজাইনের
এটার ওজন হচ্ছে সাড়ে সাত আনা, five point five nine, five point five nine,
সাড়ে সাত আনা,
এক লাখ নয় হাজার।
এক লক্ষ নয় হাজার টাকা।
এক লক্ষ নয় হাজার।
আমি ফ্লাওয়ারের ভিতরে আর একটা ডিজাইন দেখাচ্ছি। এখানে দেখেন,
প্রচুর প্রচুর কালেকশন।
হুম, এখানে দেখেন ফ্লাওয়ারের ভিতরে আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটাও কিন্তু খুবই পাতলা ওজনের ভিতরে, মাত্র সাড়ে চার আনা,
এটা হচ্ছে অনলি সাড়ে চার আনা,
কত গ্রাম?
মাত্র সাড়ে চার আনা, three point two nine, three point two nine, twenty one ক্যারেটের ভিতর
Three point two nine. একুশ হাজার। একষট্টি হাজার।
একষট্টি হাজার,
একষট্টি হাজার টাকা। আমি এখান থেকে আরেকটা দেখাচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু ফ্লাওয়ারের ভিতরে, এটার ওজন হচ্ছে পাঁচ আনা, three point six three, three point six three, twenty
পাঁচ আনা। এটা
সত্তর হাজার পাঁচশো।
সত্তর হাজার পাঁচশো।
ওয়ান ক্যারেটের ভিতর যারা বাটারফ্লাই জুল পছন্দ করে তাদের জন্য কিন্তু আমাদের বাটারফ্লাই কালেকশন আছে।
অনেকগুলো আসছে কম ওজনের মধ্যে,
এটা দেখেন, হ্যাঁ এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার বাইশ ক্যারেটের ভিতরে সাড়ে ছয় আনা, four point five nine, four point five nine, অষ্টআশি
অষ্টআশি হাজার পাঁচশো, অষ্টআশি হাজার পাঁচশো,
অষ্টাশি হাজার পাঁচশো।
হাজার পাঁচশো টাকা। যারা হার্ট শেপের ভিতরে চান তাদের জন্য কিন্তু আমাদের হার্ট শেপের কালেকশনটাও আছে।
এই যে এটা হচ্ছে আরো সুন্দর,
এটা দেখেন, এটা খুবই সুন্দর। এগুলো হচ্ছে একদমই হালকা ওজনের যে রতন চূড়টা,
দেখতে পারেন। এই যে দেখুন অনেক নাইস কালেকশন এটা। এই
ঠিক আছে। এটা হচ্ছে আপনার মাত্র সাড়ে পাঁচ আনা, four point zero three, four point zero three, twenty one carat, আটাত্তর
আটাত্তর হাজার পাঁচশো। হৃদয়,
আটাত্তর হাজার পাঁচশো টাকা।
হাজার পাঁচশো টাকা। যারা একটু পাতা ডিজাইন পছন্দ করে তাদের
হৃদয়
আচ্ছা, এটাও কিন্তু ফুল হাতটা কাভার করে থাকবে, খুব সুন্দর একটা কালেকশন।
জন্য কিন্তু পাতা ডিজাইন, হ্যাঁ এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা কিন্তু পাতা ডিজাইন। এটার ওজন হচ্ছে পাঁচ আনা এক রতি, three point seven six, three point seven six, twenty
পাঁচ আনা এক রতি,
video করতে sound.
twenty two ক্যারেটের ভিতর, three point seven six twenty two carat,
তিয়াত্তর হাজার,
তেহাত্তর হাজার টাকা।
তিয়াত্তর হাজার টাকা। এখান থেকে দেখেন আমি সিম্পলের ভিতরে আরেকটা ডিজাইন, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
আচ্ছা, একদম লাইট ওয়েটের হার্ট শেপের একটা কালেকশন দেখাচ্ছি,
এটা হচ্ছে দুই আনা দুই রতি, one point six seven, one point six seven, twenty two ক্যারেটের
দুই আনা দুই রতি,
একত্রিশ হাজার,
ভিতর।
একত্রিশ হাজার। আচ্ছা,
আমি টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। যারা বরফি স্টাইলে পছন্দ করে তাদের জন্য কিন্তু আমাদের বরফি কালেকশনটা, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
এই যে এটা দেখুন,
এটা হচ্ছে সাড়ে চার আনা, one three point one six, three point one six,
সাড়ে চার আনা, এটা
আটান্ন হাজার পাঁচশো,
আটান্ন হাজার পাঁচশো টাকা।
আটান্ন হাজার পাঁচশো টাকা। যারা একটু হালকার ভিতরে টিয়ার ড্রপ ডিজাইন পছন্দ করে তাদের জন্য কিন্তু আমাদের কাছে এই কালেকশনটা আছে। এটা দেখেন, এটার ওজন খুবই কম।
প্রচুর প্রচুর কালেকশন আসছে এবার নতুন নতুন, খুবই সুন্দর।
হ্যাঁ, এটার ওজন হচ্ছে সাড়ে তিন আনা, two point four five, two point four five,
সাড়ে তিন আনা,
সাতচল্লিশ হাজার পাঁচশো।
সাতচল্লিশ হাজার পাঁচশো।
সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে রতনচুরের কালেকশন হবে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে।
তো এরকম অনেক কালেকশন পাবেন।
পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে।
আজিম ভাই।
আপনারা যদি আমাদের অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। আমাদের কিন্তু নিজস্ব দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। এছাড়াও কিন্তু ঢাকাতে আমাদের তিনটা শোরুম আছে, একটা হচ্ছে পুরান ঢাকা তাঁতিবাজার, একটা ইস্টার্ন প্লাস শান্তিনগর এবং বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। এছাড়াও কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধা সবসময় ছিল এবং সবসময়ই থাকবে।
আল্লাহ হাফেজ।